রোডের ওপর দিয়ে, বাহাত্তর নম্বর রোডের ওপর দিয়ে এই রথ এগিয়ে চলেছে এবং সন্দীপ রঞ্জন বক্সি এলাকার পৌরপিতা, তিনি নিজে সবাই একজন সবার জন্য শরবতের ব্যবস্থা করেছেন। সব।
আপনারা পাবলিককে রসনা খাওয়াচ্ছেন, এটা কি আপনারা নারায়ণ সেবা হিসেবে দেখছেন? বিষয়টা কিভাবে দেখছেন?
এটা জীবে প্রেম করে জন সেই জন সেবিছে ঈশ্বর। যাই হোক, আমরা সারা বছরই করি, একদিন জগন্নাথ ধামের জন্য না বা এর জন্য না, দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, আমরা পাড়া থেকে বাইরে যখন যেখানে যেরকম আমরা সবসময় মামাটি মানুষের সৈনিক, আমরা সবসময় মানুষের পাশে ছিলাম, আছি, থাকবো। এবং আমরা এটাকে জাতি ধর্ম নির্বিশেষে প্রতিটা অনুষ্ঠানে, ঈদ থেকে শুরু করে আমরা প্রতিটা অনুষ্ঠানে পার্টিসিপেট করি। আমরা দুর্গা পুজো যেমন নিজের মনে করি, আবার মহরম, ঈদ সবটাকেই আমরা নিজের মনে করি। আবার চার্চে যখন ফার্স্ট জানুয়ারি যখন, তখনও আমরা এনজয় করি। বুদ্ধদেব জন্মদিনেও আমরা অনুষ্ঠানে গিয়ে আমরা এ করি, চার্চেও যাই। সব ধর্মকে আমরা সমন্বয় বজায় রাখি।
মানে ধর্মকে দূরে সরিয়ে রেখে মানুষের সেবাটাকেই আপনারা।
মানুষের সেবা, মানুষের সেবা, ইন্ডিভিজুয়াল কোনো ধর্ম না, আমরা মানুষ সবার আগে মানুষকে প্রায়োরিটি দিই। মানুষ থাকলে তবেই তো ধর্ম থাকবে। মানুষকে প্রাধান্য দিই, মানুষকে সেবা করাটাই আমাদের কাছে মূল মন্ত্র, এটাই আমাদের নেত্রী, আমাদের এটাই শিক্ষা।
साइड में सब खाली कीजिए, सिक्योरिटी भाई साइड से सबको हटाते जाइए, पीछे आप रहिए, पीछे भी कुछ रहिए, साइड में भी रहिए। चलिए, जय जगन्नाथ, जय जगन्नाथ, जय जगन्नाथ महाप्रभु।
ওই ক্যাম্পে ক্যাম্পে ক্যাম্পে।